ভিউয়ার্স, আমি ডাক্তার এম ফেরদৌস। প্রতিদিনের মতো আজও চলে আসলাম আপনাদের মাঝে। আমি প্রতিদিন আপনাদেরকে হোমিও চিকিৎসা সম্পর্কে কিছু কিছু ধারণা দিয়ে থাকি। আমার এই ভিডিওটি শুধু মুসলমান ভাই নয়, হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, দল মত, জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকলের জন্য। কবি বলেছেন, লাল গাবি কালো গাবি একই মায়ের দুধ, হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান একই মায়ের পুত। কবির কথা কত সুন্দর কথা। তো আমি হোমিও ওষুধ সম্পর্কে আপনাদেরকে ধারণা দিয়ে থাকি, ছোট ছোট ধারণা দিয়ে থাকি। যে ধারণাগুলো যদি আপনারা আপনাদের মাথায় ঢুকান তাহলে ইনশাল্লাহ আপনারা, আমি যেই রোগ সম্পর্কে বলি, ওষুধ সম্পর্কে বলি, স্ক্রিনে দিয়ে দেই, এটা যদি লক্ষণের সাথে মিলিয়ে ব্যবহার করেন তাহলে ইনশাল্লাহ আপনারা 100% রেজাল্ট পাবেন। তো প্রতিদিনের মতো আজও চলে আসলাম নতুন একটি বিষয় নিয়ে, নতুন একটি ভিডিও নিয়ে। আজকে আলোচনা করব টনসিল পার্ট 4। পার্ট 1, পার্ট 2, পার্ট 3 গেল, পার্ট 4। এই পার্ট 4-এর মধ্যে মাত্র একটি ঔষধ। এই ঔষধটির নাম বলার আগে আমি আপনাদেরকে সিমটমগুলো বলছি, লক্ষণগুলো বলছি, আপনারা মনোযোগ সহকারে শুনবেন ইনশাল্লাহ। প্রথমে যে সিমটমটির কথা বলবো সেই সিমটমটি হচ্ছে রুগীর কখনো ডান পাশ কখনো বাম পাশের টনসিল বৃদ্ধি পাবে। কখনো ডান পাশের টনসিল হয়েছে, মোটামুটি ভালো হয়েছে, আবারও দেখা যায় বাম পাশের টনসিল হয়েছে, এ অবস্থা। এটা হচ্ছে এক নম্বর লক্ষণ। দ্বিতীয় নম্বরের যে লক্ষণ সেটি হচ্ছে টনসিলের বর্ণ থাকবে লাল, লালচে থাকবে টনসিলের বর্ণ। তৃতীয় নম্বরে যে লক্ষণটি সেটি হচ্ছে টনসিল যার হয়েছে তিনি যদি গরম পানি দিয়ে কুলকুশি করেন, কুলি করেন, তাহলে আরাম পাবেন, ভালো লাগবে। চতুর্থ নম্বরে যার টনসিল হয়েছে, চতুর্থ নম্বরে যে লক্ষণ সেটি হচ্ছে কোষ্ঠকাঠিন্য থাকবে।
কোষ্ঠকাঠিন্য, অনেক মানুষের দেখা যায় কোষ্ঠকাঠিন্য খুব বেশি। চতুর্থ নম্বরের লক্ষণ হচ্ছে কোষ্ঠকাঠিন্য। পঞ্চম নম্বরের যে লক্ষণ, সে লক্ষণটি হচ্ছে পেটে অত্যাধিক গ্যাস থাকবে, পেট ফাঁপ দিয়ে থাকবে গ্যাসের কারণে, মনে হবে পেটে বাচ্চা হয়েছে, এরকম পেট বড় হয়ে যাবে। অনেক সময় কোনো ওষুধই ধরে না, এরকম অবস্থা দেখা যায়। ষষ্ঠ নম্বর যে লক্ষণ, সে লক্ষণটি হচ্ছে রোগ লক্ষণ বিকাল 4টা থেকে রাত 8টা পর্যন্ত এর মধ্যে বৃদ্ধি পাবে। তাহলে এই 6টি লক্ষণ বললাম। এই 6টি লক্ষণ যদি কোনো টনসিল রোগীর মধ্যে থাকে তাহলে তার জন্য মাত্র একটি ওষুধ, জার্মানি হোমিও ওষুধ, মাত্র একটি ওষুধ। তো ওষুধটির নাম বলার আগে ওষুধের ডোজটি আমি বলে দিচ্ছি। এই ওষুধ হচ্ছে, ওষুধের ডোজ হচ্ছে সকালে 10 ফোঁটা, রাত্রে 10 ফোঁটা, সকালে 10 ফোঁটা, রাত্রে 10 ফোঁটা, আধা কাপ পানির সাথে মিক্স করে খাবার আধা ঘন্টা আগে অথবা খাবার আধা ঘন্টা পরে খাবেন। সকালে 10 ফোঁটা, এই ওষুধের ডোজ হচ্ছে সকালে 10 ফোঁটা, রাত্রে 10 ফোঁটা, খাবার আধা ঘন্টা আগে খাবেন। সকালে 10 ফোঁটা, রাত্রে 10 ফোঁটা, আধা কাপ ফুটানো ঠান্ডা পানির সাথে মিক্স করে খাবেন। খাবার আধা ঘন্টা আগে অথবা আধা ঘন্টা পরে খাবেন। এভাবে আপনারা এই ওষুধটি সেবন করবেন। এখন আমি আপনাদের মাঝে ওষুধটির নাম বলে দিচ্ছি। ওষুধটির নাম হচ্ছে লাইকোপোডিয়াম। ওষুধটির নাম হচ্ছে লাইকোপোডিয়াম। লাইকোপোডিয়াম এই ওষুধটি 200 পাওয়ার নেবেন, জার্মানি ওষুধ নেবেন, ডাক্তার রেকওয়ে কোম্পানির নেবেন। ওষুধটির নাম মনে রাখবেন পারবেন না ইনশাল্লাহ। ওষুধটির নাম হচ্ছে লাইকোপোডিয়াম 200, 200 পাওয়ার নেবেন। এই ওষুধটি ব্যবহার করবেন, সর্বোচ্চ 1 মাস ব্যবহার করে দেখেন ইনশাল্লাহ আপনাদের টনসিল একদম স্বাভাবিক হয়ে যাবে, মিলে যাবে। এর সাথে আরেকটি কাজ করতে পারেন, যেখানে টনসিল হয়েছে সেই টনসিলের উপরে হলুদ দিয়ে, গুঁড়া হলুদ দিয়ে ক্রিম তৈরি করে রাত্রে ঘুমানোর সময় মাখাইয়ে নিতে পারেন। তাতে টনসিলের যে জাম রয়েছে সে জামটা মারা যাবে। আশা করছি ভিডিওটি আপনারা বুঝতে পেরেছেন। ভিডিওটি কেমন হলো আমাকে কমেন্টে জানিয়ে দেবেন। যদি ভালো হয় তাহলে একটি লাইক দেবেন।
এমবি ঢুকান, কত কিছু তো লাইক দেন ভাই। আমি যে কাজটি করছি এটা তো মানব সেবার কাজ নেই। একটা লাইক দিয়ে শেয়ারের মাধ্যমে আপনি অন্য ভাইকে উপকার করতে পারবেন। হাদিস শরীফে এসেছে, লা ইয়ারহামুল্লাহু মান লা ইয়ারহামুন নাস, মানুষকে যে দয়া করে না আল্লাহ তাকে দয়া করে না। তো আশা করছি ভিডিওটি আপনাদের অনেক উপকারে আসবে। যদি উপকারে আসে তাহলে একটি লাইক দেবেন, মনে থাকবে তো, এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন। একটি লাইক দেবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আর দেখতে থাকুন DS home YouTube channel.